হ্যালো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ফোনে কল আসলে ডিসপ্লেতে দেখা যায় না। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ফোনে কল আসলে ডিসপ্লেতে শো করে না। তো আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর দেখতে পারবেন এখানে আপনাদের একটা অপশন শো করবে, সেটা হচ্ছে অ্যাপস নামে যে একটা অপশন আছে, আপনারা এই অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। অ্যাপস অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার লেখা আছে অ্যাপ ম্যানেজমেন্ট। আপনাদের অন্য একটা অপশন থাকতে পারে, আপনারা এই অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে। তো আমার দরকার হচ্ছে ফোন যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটা দরকার হচ্ছে। আপনার অ্যাপ্লিকেশনটি যদি খুঁজে না পান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চ বক্স আছে, আপনারা ফোন লিখে সার্চ করবেন। তো আপনারা ফোন লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফোনের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু এখানে এভাবে কিন্তু শো করবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু পারমিশন আছে। তো পারমিশনগুলো আপনাদের যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু কল আসার পরে কিন্তু ডিসপ্লেতে শো করবে না। তো পারমিশনগুলো কি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ম্যানেজ নোটিফিকেশন, আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ম্যানেজ নোটিফিকেশনগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া আছে। তো আপনাদের যদি টিক মার্ক না দেওয়া থাকে আপনার এখানে লাগে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক আছে, আপনারা সবগুলো এখান থেকে টিক মার্ক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন টিক মার্ক আছে, এগুলো আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। তারপর নিচে থেকে যে এগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে, এগুলো আপনারা সবগুলো টিক মার্ক দিয়ে দেবেন। তো আপনারা এখানে এই সবগুলো আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। এরপর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পারমিশন। তো আপনারা পারমিশন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পারমিশন কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। এটার কাজ শেষ। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিসপ্লে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে ওভার আদার অ্যাপ, এটা আপনারা যদি বন্ধ করে থাকে এটা আপনারা অন করে দিবেন। তো এক এক ফোনে এক এক রকম আসতে পারে, আমার ফোনে যেহেতু এরকম আসতেছে সেজন্য আপনাদের আমি এরকম দেখাচ্ছি। তো আপনারা সবগুলো অ্যালাউ করে দেওয়ার পরে যদি আপনাদের যদি অপশনটা মানে ঠিক না হয় তাহলে আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে স্টোরেজ ইউজ। তো আপনারা এখান থেকে স্টোরেজ ইউজের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ডাটা আছে এবং ক্লিয়ার ক্যাশ আছে। তো আপনারা কী করবেন, ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ করবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের যে সমস্যাটা ছিল, মানে কল আসলে যে ডিসপ্লেতে শো করে না, মানে ডিসপ্লেতে দেখা যায় না, এটা কিন্তু সমস্যার সমাধানটা কিন্তু হয়ে যাবে। সব অপশনগুলো আপনারা অন করবেন। অন করার পর যদি না হয় তাহলে আপনারা শেষে এই কাজটি করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফোনে যদি কল আসলে ডিসপ্লেতে শো না করে কীভাবে আপনারা ঠিক করবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনারা টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।